আসবো, ঠিক আছে?
হ্যালো এভরিওয়ান, আমি পায়েল। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালো আছি। আজকে পঁচিশে জানুয়ারি, বারটা হলো শনিবার। সকাল এখন সময় ওই ধরুন প্রায় পৌনে ছটা মতো বাজে। দীর্ঘ দুই মাস আট দিনের ছুটি কাটিয়ে অবশেষে আজকেই সেই দিন যেদিন আমি বাড়ির সবাইকে এবছরের মতো বিদায় জানিয়ে ফিরে যাব আবার জাপানে। বিয়ের পর আমি এবছর প্রথম এতগুলো দিন একসঙ্গে সময় কাটিয়েছি মায়ের সাথে, তাই স্বাভাবিকভাবেই মনটা এবছর একটু বেশি খারাপ। প্রত্যেকদিন ওই তো দুপুরের বেলায় না ছাদে এসে অনেকক্ষণ ধরে সময় কাটাই, তবে আজকে তো সেটা হবে না, তাই জন্য অনেক সকাল সকাল চলে এসেছি ছাদে। সুন্দর সুন্দর ফুল, শাকসবজি এসবের মাঝখানে থাকলে অন্তত আমার বাড়ির স্মৃতিগুলো আরেকটু চাঙ্গা হবে। আমার সাথে মাও এসেছে আর গাছ থেকে বেশ অনেকগুলো ঝুড়ি ভর্তি করে দেশি উচ্ছে তুলেছে। দমদম এয়ারপোর্ট থেকে আজকে আমার ফ্লাইট রয়েছে সন্ধ্যাবেলায়, ওই তো ছটা পঁয়তাল্লিশ মিনিটে রয়েছে আমার ফ্লাইট।
সাপু, তুমি আমাকে আঘাত করেছো সোনা?
তো তার জন্য বাড়ির থেকে প্রায় ওই তিন ঘন্টা আগে মতো বের হচ্ছি।
যেখানে যেতাম সবসময় আমার সঙ্গে থাকতো।
এখন এই দুপুর দুপুর সময়ে আমি, মা, বাবা, বৌদি, চিনি আমরা সবাই মিলে যাব দমদম এয়ারপোর্টের উদ্দেশ্যে।
সাপু, সাপুনি।
আমার বান্ধবী এসেছে আবার আমাকে ছাড়তে। না, আমার এই বাড়ির যে ছোট্ট বিড়ালটা আছে ওর নাম না সাপু, ওকে আমি আদর করে সাপুনি বলে ডাকি, তো ও এসেছে। একদিন আমি যেখানেই যেতাম সবসময় না ও আমার পেছন পেছন ঘুরে বেড়াতো, মাঝে মাঝে ইচ্ছা হলে তো একা একাই আমার কোলের মাঝখানে এসে বসে পড়তো। বাড়ির এই সব কিছু আমি এবছর একটু বেশি বেশি মিস করছি। আসলে অনেকগুলো দিন থেকে গেলাম তো, ওই জন্যই বোধহয়। বিদায় সবসময় দুঃখের, আসি খুব আনন্দ করতে করতে, কিন্তু ফিরে যাই সেই ভারাক্রান্ত মন নিয়ে। তবে শুধু এবছর নয়, প্রত্যেক বছর আমি ফিরে যাই ফিরে আসার অপেক্ষায়।
সাপু, আমি চলে যাচ্ছি সোনা, পরের বার ভালোভাবে আবার আসবো, ঠিক আছে? যাও যাও, ভালো থাকিস। হ্যাঁ, ভালো থাকিস। হ্যাঁ।
আগেরবার যখন আমি এসেছিলাম তখন তো চিনি অনেক ছোট ছিল, ঠিক করে কথা বলতে পারতো না, শুধু ড্যাব ড্যাব করে তাকাতো আর গলা জড়িয়ে ধরতো। কিন্তু এবছর কত কথা বলে, সবসময় ওই বিড়ালটার মতোই আমার পিছে পিছে ঘোরে, পিপি পিপি করে গলা শুকোয়। তো এগুলোও না আমি অনেক মিস করব। আর এই যে স্কুলটা দেখছেন, এটা আমার ছোটবেলার প্রাইমারি স্কুল। এখানে আমি ওই চার পাঁচ বছর মতো স্কুলে পড়েছি। আমাদের বাড়ি থেকে এয়ারপোর্ট পৌঁছতে মোটামুটি ওই দুই ঘন্টা ছাপ্পান্ন থেকে সাতান্ন মিনিট মতো লাগে। মানে ওই এক কথায় বলতে গেলে ধরুন তিন ঘন্টা মতো সময় লাগে। তো তার জন্য গাড়িতে বসে বসে ভাবছি একটা লম্বা ঘুম দেব, কিন্তু ঘুম কি আর আসে? মায়ের চোখের কোণে জল, বৌদির চোখের কোণে জল, সবার চোখ মুখে না কেমন যেন একটা দুঃখ দুঃখ ভাব। সবাইকে বিদায় জানিয়ে এই তো এখন আমি এয়ারপোর্টের মধ্যে একা হয়ে গিয়েছি। বাড়ির সবাই আমার থেকে এখন অনেক দূরে। সে যাই হোক, বড্ড লম্বা রাস্তা বেরিয়ে এসেছি তো ওই জন্য একটু খিদে পেয়ে গিয়েছে। এই সবখানা থেকে আমি আগেও অনেকবার জুস খেয়েছি, তবে আমার সবথেকে প্রিয় হলো বেদানার রস। সেটা আমি এক কাপ মতো নিচ্ছি, বেশ ফ্রেশ। আর নিচ্ছি দুটো পনির স্যান্ডউইচ। সিকিউরিটি আর বোর্ডিং করতে করতেই অনেকটা সময় লেগে গিয়েছে, তো হাতে আর বেশিক্ষণ সময় নেই। তাই জন্য দাদাদের বললাম যে একটু তাড়াতাড়ি করে দেবেন আমার খাবারগুলো, হাতে বেশিক্ষণ সময় নেই, এখন চলুন এগুলো খেতে খেতে ওই তো বোর্ডিং গেটের দিকে ছুটে যাই। আজকে আমার ফ্লাইট ছিল সন্ধ্যাবেলায়। প্রত্যেকবার আমি আরেকটু আগের ফ্লাইটে যাই, তবে এবছর সন্ধ্যাবেলা হয়ে ভালোই হয়েছে, অন্তত এক দু ঘন্টা বেশি আমি বাড়ির সবার সঙ্গে সময় কাটাতে পেরেছি। এখান থেকে আমি যাব দিল্লি, দিল্লি থেকে আবার রাত সাড়ে বারোটা নাগাদ রয়েছে আমার ফ্লাইট জাপানের উদ্দেশ্যে। যখন এখানে ফিরে আসি তখন জানেন তো এই ছোট্ট ছোট্ট লাইটগুলো দেখলে মনের মধ্যে একটা অন্যরকম আনন্দ অনুভূত হয়। কিন্তু এবছর মানে এখন, এখন তো ফিরে যাচ্ছি, তাই জন্য মনে হচ্ছে সবাই যেন আমাকে ছেড়ে পালাচ্ছে আর আমি যেন সবার থেকে ক্রমশ দূরে হারিয়ে যাচ্ছি। ফ্লাইট জার্নি আমার কাছে বরাবরই প্রচণ্ড বোরিং লাগে, তবে ট্রেন জার্নি আমার কাছে ভীষণ প্রিয়। তবে সেটা যদি হয় পরিবারের সবার সাথে তাহলে তো আর কোনো কথাই নেই। আর ডেলি নেবে না আমি অনেকগুলো জিনিসপত্র কিনেছিলাম, সেগুলো আর ভিডিওতে ক্যাপচার করা হয়নি। ডিউটি ফ্রি শপ থেকে বেশ কয়েকটা গিফট নিয়েছিলাম, ওই যেমন মিহিদানা লাড্ডু, জিঞ্জার গ্রিন টি, আরও বেশ কয়েকটা জিনিস নিয়েছিলাম কাঞ্চনের অফিস কলিগদের জন্য।
একেবারে প্রথম থেকে এখনো পর্যন্ত প্রায় পনেরো ঘন্টার সফর শেষে অবশেষে কাঞ্চনের সঙ্গে আমার দেখা। এত লম্বা সফর শেষে আমি যা ক্লান্ত হয়েছি, চোখ মুখের অবস্থা এখন আর দেখার মতো নেই।
কত ট্রলি আমাদের, কত দূর একা একা চলে এলাম কাঞ্চন।
হাতে আমার যা পোটলা পটলি ছিল সবকিছু একটা ট্রলিতে উঠিয়ে দিয়েছি। তারপর কাঞ্চনকে বললাম, নাও এখন তুমি সবকটা সামলে নাও।
আমার জন্য ফুল এনেছো, সেই ফুলটাই তো আমাকে দিলে না।
দিয়ে দেবো, নিচে চলো।
আমি একা একাই নিয়ে নেব। তুমি আমার, ফুলও আমার।
ইন্ডিয়ান ফুল।
সত্যি?
হুম, ইন্ডিয়া থেকে এসছে।
কি করে বুঝলে এটা ইন্ডিয়ান ফুল?
লেখা আছে দেখো।
ও আচ্ছা আচ্ছা।
একটু আগে আমরা ছিলাম টোকিও নারিতা এয়ারপোর্টের টার্মিনাল টুতে, আর সেখান থেকে এখন আমরা এসেছি প্ল্যাটফর্মে। আর এই প্ল্যাটফর্ম থেকে আমরা এখন স্কাইলাইনার ধরবো। স্কাইলাইনার হলো এক ধরনের বিশেষ ট্রেন, যেটি টোকিওর বিভিন্ন জায়গা থেকে যাত্রীদেরকে তুলে একেবারে এই টার্মিনাল টু পর্যন্ত নিয়ে আসতে সাহায্য করে। এই স্কাইলাইনার স্পেশাল ট্রেন হওয়ার সুবাদে সব জায়গায় যেহেতু দাঁড়ায় না, তাই ভীষণ অল্প সময়ের মধ্যেই এয়ারপোর্টগুলোতে পৌঁছে যাওয়া যায়। একজন যাত্রীর মাথাপিছু টিকিট ফেয়ার পড়ে ওই ধরুন প্রায় পঁচিশশো জাপানিজ ইয়েন, ভারতীয় টাকায় যার মূল্য দাঁড়াচ্ছে প্রায় চোদ্দশো রুপির মতো। এখানে প্রত্যেকজন যাত্রীর জন্য আলাদা আলাদা সিট রিজার্ভ রয়েছে, কিন্তু তারপরেও দেখুন নিয়ম শৃঙ্খলা এদেশে কতখানি সুন্দর। সবাই একে একে একেবারে হুড়মুড়িয়ে নয়, বরং লাইন ধরে ধরে আস্তে ধীরে ট্রেনে উঠছেন। আমরা এতক্ষণ দাঁড়িয়েছিলাম ফিফথ কারের সামনে, কিন্তু হঠাৎ করে দেখলাম এটা ফিফথ নয় বরং ফোর্থ কার হবে। তো তার জন্য ছুটে আসতে আসতে আমরা সবার পেছনে পড়ে গিয়েছি, সেটা কোনো বিষয় নয়। যাই হোক, এখন চলুন ট্রেনগুলোর মধ্যে আস্তে আস্তে ট্রলিগুলোকে তুলে নিই। আর এই তো আমাদের সিট নাম্বার রয়েছে সেভেন এ এবং বি, ওই যে ওই যে দেখা যাচ্ছে। আমাদের বিয়ে হয়েছে সাত বছর, কিন্তু আমি যে বাড়ি দেশে একা একা ফিরি না কেন, কাঞ্চন স্পেশাল দিনগুলোতে এবং সেই সব ফেরার দিনগুলোতেও কিন্তু আমার জন্য গোলাপ কিংবা অন্য কোনো ফুল নিয়ে আসে, যেটা আমার ভীষণ ভালো লাগে। কিন্তু ও বেচারা এবছর বড্ড তাড়াহুড়োর মধ্যে ছিল, তাই জন্যই তো ফুলগুলো দিতে পারিনি। আর আমাকে বারবার বলছিল এই গোলাপ নাকি এখানকার নয়, বরং এটা নাকি আমাদের দেশীয় গোলাপ, মানে ভারতবর্ষ থেকে এই গোলাপ নাকি সোজা জাপানে এসেছে। ভালোই হয়েছে, আমি দেশের মানুষ, দেশের ফুল পেলাম।
যাই হোক, অবশেষে কোথাও সময় না পেয়ে ট্রেনের মধ্যে বেশ অনেকক্ষণ সফর রয়েছে আমাদের, তো তার জন্য এখন সময় পেয়ে আমাকে ফুলখানা দিল। বেশ ভালো লাগে। এইসব ছোট্ট ছোট্ট জিনিসগুলোর জন্যই কিন্তু সম্পর্কগুলো আবার নতুন করে প্রাণ পায়। আর জানেন তো, এবছর না ফ্লাইটে আমি তেমন কিছু খেতে পারিনি, শরীরটা আমার বেশ ক্লান্ত। তো তার জন্য ও আমার জন্য বাড়ি থেকে বেশ কয়েক রকম খাবার নিয়ে এসছে। খাবারগুলোর মধ্যে রয়েছে আলু, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে একটা হালকা ভাজা, তার সঙ্গে ফয়েল পেপারে মোড়ানো দুখানা নরম তুলতুলে রুটি, একটা ডিম সিদ্ধ, আর রয়েছে কিছু স্ট্রবেরি। এত সব খাবার আমি একা নয়, বরং ওকে সঙ্গে করে নিয়েই খাওয়া দাওয়া করবো। তার কারণ ও না সকাল থেকে কিচ্ছু খায়নি, অনেক সকাল সকাল এসেছে আমাকে রিসিভ করতে। তো তার জন্য দুজনে মিলে একসঙ্গে খাওয়া দাওয়া করে নিই চলুন। আর ওই যে ছোট বড় সব বিল্ডিংগুলোর ফাঁক ফোকর দিয়ে যে টাওয়ারখানা দেখতে পাচ্ছেন, ওটা হলো স্কাই ট্রি, জাপানের সবথেকে উচ্চতম টাওয়ার। ওখানে না ঘুরতে যাওয়ার অনেক কিছু দেখার রয়েছে, একদিন গেলে আবার আপনাদের দেখাবো। যদিও আমি সেখানে আগে গিয়েছি, কিন্তু তখন ভিডিও ঠিক করে করতাম না, তো তাই জন্য দেখাতে পারিনি। আর জানেন তো, আমি বাড়িতে সবাইকে ছেড়ে যেমন এসেছি, এটা যেমন দুঃখের, তেমনি কাঞ্চনকে আবার কাছে পেয়েছি, এটাও বেশ আনন্দের। দেশ তো আমার ভীষণ প্রিয়, তবে প্রবাসের এই দীর্ঘ সাত বছরের জীবনে আমি যে সময়গুলো কাটিয়েছি সেগুলো না আমার কাছে বেশ প্রিয়। এই বড় বড় বিল্ডিং, পরিষ্কার নীল আকাশ, ঝাঁ চকচকে রাস্তাঘাট আমার খুব ভাল লাগে। স্কাইলাইনার থেকে নেমে আমরা এখন লোকাল ট্রেনে উঠে পড়েছি। আর বেশিক্ষণ সময় লাগবে না বাড়ি পৌঁছতে, ওই তো সামনের স্টেশনটায় আমরা নেমে যাব, আমরা যে শহরে থাকি সেই স্টেশনে। তো চলুন আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে please like, comment, share, subscribe করতে ভুলবেন না। আবার খুব শীঘ্রই দেখা হবে পরবর্তী নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থাকবেন। Tata, bye bye.